এক সময়ের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত হিমায়িত চিংড়ি এখন শীর্ষ দশেও নেই। গবেষকরা বলছেন, পুরনো পদ্ধতির চাষে বাড়েনি উৎপাদন। উন্নত জাত, প্রযুক্তি ও দক্ষতার অভাবই পিছিয়ে পড়ার মূল কারণ। রপ্তানিকারকরা বলছেন, চিংড়ি খাতকে কৃষির আওতায় নিলে মিলবে কম সুদের ঋণ ও প্রণোদনা সুবিধা। ফলে বাহাত্তর বিলিয়ন ডলারের বিশ্ববাজারে বাড়বে রপ্তানি সক্ষমতাও।
চিংড়ি চাষ কক্সবাজার, মহেশখালী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরার মতো এলাকায় অর্থনীতি ও কর্মসংস্থানে বড় ভূমিকা রাখে। দেশে চিংড়ি চাষের মোট জমি আড়াই লাখ হেক্টরের বেশি। তার চেয়ে কম জমিতে চাষ করেই ভারত দশ গুণ চিংড়ি উৎপাদন করছে। ভিয়েতনাম, ইন্দোনেশিয়ার উৎপাদনও তিন থেকে সাত গুণ। এতে গত দুই যুগে এসব দেশের চিংড়ি রপ্তানি আয় দ্রুত বাড়লেও বাংলাদেশের উল্টো চিত্র। গবেষকরা বলছেন, হ্যাচারি, চিংড়ি চাষি ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠানের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে। সনাতনী পদ্ধতির চাষে পিছিয়ে পড়েছে বাংলাদেশ।
দু হাজার বারো থেকে আমরা দু হাজার চব্বিশ হিসাবে দেখেছি ইন্ডিয়া আমাদের থেকে প্রায় তেরো গুণ প্রোডাক্টিভ, ভিয়েতনাম সাত তিন গুণ প্রোডাক্টিভ, ইন্দোনেশিয়া সাত গুণ প্রোডাক্টিভ। আমাদের ফার্মটা বেসিক্যালি ট্র্যাডিশনাল ফার্ম, এখান থেকে আমাদের উত্তরণ করতে হবে semi intensive, at least at the intermediate level.
হিমায়িত চিংড়ি রপ্তানিকারকরা বলছেন, বিশ্বের অন্যান্য দেশ কৃষির স্বীকৃতি দেয় চিংড়ি চাষকে। তারা স্বল্প সুদে ঋণসহ নানা সুবিধা দিচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, একই রকম সুবিধা পেলে বাংলাদেশের চিংড়ি রপ্তানি পাঁচ বিলিয়ন ডলারে উন্নীত করা সম্ভব।
এক শ্রেণীর মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের অনীহা এবং দেশবিরোধী ব্যবসায়িক মনোভাবের কারণে এই নামের পারমিশন দেওয়া হয়নি। সোকল বায়ো সিকিউরিটির কথা বলে আমরা চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট এখন ইন্টারেস্ট দিচ্ছি। হোয়ারঅ্যাজ এটা হওয়া উচিত ছিল সিক্স থেকে সেভেন পার্সেন্ট। এগ্রিকালচার হলে ব্যাংক ইন্টারেস্টটা কমবে।
বর্তমানে দেশের চিংড়ি প্রক্রিয়াজাত শিল্প সক্ষমতার বিশ শতাংশের কম উৎপাদন করছে। চিংড়ি চাষ না বাড়াতে পারাই মূল বাধা বলছেন Bangladesh bank governor.
Export facilitation pre finance ফান্ডের আওতায় যে কোনো খাতের চূড়ান্ত রপ্তানিকারক তাদের বিগত বারো মাসের রপ্তানি মূল্যের ভিত্তিতে কাঁচামাল আমদানির জন্য সর্বোচ্চ পাঁচ কোটি টাকার প্রাক অর্থায়ন সুবিধা প্রাপ্ত হইবে।
চিংড়ি খাতকে শিল্প থেকে কৃষির আওতায় আনা সময় সাপেক্ষ বলছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। তিনি বুধবার রাজধানীতে এক অনুষ্ঠানে নীতি সুবিধা বাড়ানোর আশ্বাস দেন। Hari Saha, Independent News, Dhaka.